নেশার স্বর্গপুরী পিআর বাড়ি থানা এলাকা। প্রায় প্রতিনিয়তই থানা এলাকার কোথাও না কোথাও থেকে উদ্ধার করা হচ্ছে গাঁজা সহ নেশা সামগ্রী এবং নেশা বহনকারী ও পাচারকারীদের। তারপরেও কিছুতেই নেশার উপর রাশ টানতে পারছে না পিআর বাড়ি থানা। আজ গোপন খবরের ভিত্তিতে ওসি রতন রবিদাসের নেতৃত্বে বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী থানা এলাকার পশ্চিম পিপড়িয়াখোলার কালন টেপাপাড়া রাকেশ ভৌমিকের বাড়ি ঘেরাও করে রাখে এবং পরবর্তী সময় ডিসিএম এর উপস্থিতিতে বাড়িতে তল্লাশি চালিয়ে 350 বোতল ফেন্সিডিল এবং 90 কেজি শুকনো গাঁজা উদ্ধার করে। সেই সাথে TR 08 G 0487 নম্বরের একটি গাড়ি আটক করে এবং ওই বাড়ি থেকে একই এলাকার বাসিন্দা তাপস সরকার নামে বছর 27-এর এক পাচারকারীকে গ্রেফতার করে থানায় নিয়ে যায়। পরবর্তী সময় পিআর বাড়ি থানায় এ বিষয়ে একটি নির্দিষ্ট মামলা গ্রহণ করে তদন্ত শুরু করেছে, যার case number 2025 PRB 025 U/S 20 B 2 C/21 C 25 29 NDPS Act। OC Ratan Rabidas জানান, তাপস সরকারকে জিজ্ঞাসাবাদ করে এই নেশা সামগ্রীগুলো কোথায় পাচার করছে এবং এর সাথে আর কারা কারা জড়িত রয়েছে সেই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করা হবে। হঠাৎ বিশাল পুলিশ বাহিনী বাড়ি ঘেরাও করে রেখে নেশা সামগ্রী উদ্ধারে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ নেশা পাচারকারী তাপস সরকারকে করতে পারলেও নেশা মজুতকারী বাড়ির মালিক রাকেশ ভৌমিক পালিয়ে যেতে সক্ষম হয়। এখন দেখার বিষয় নেশা মজুতকারী রাকেশ ভৌমিককে পুলিশ আটক করতে পারে কিনা।
আজকে দুপুরবেলা আমাদের পিআরবাড়ি থানাতে একটি খবর আসে যে ওয়েস্ট পিপারিয়াখোলা কালনডেপা রাকেশ ভৌমিক, বাবার নাম ভবতোষ ভৌমিক, ওর বাড়িতে কিছু কন্ট্রাব্যান্ড আইটেম মজুত রেখেছে এবং সাথে কিছু মানুষ আছে, ওগুলো নিয়ে যাওয়ার জন্য এসছে। তখন আমরা সাথে সাথে রাঙ্গামারার ওসি এবং আমরা পিআরবাড়ি থানা স্টাফ মিলে ওই গ্রামে যাই এবং গিয়ে ওই বাড়িটা আমরা কর্ডন করি এবং সাথে সাথে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে ডাকাই। আমরা ওই বাড়িতে তল্লাশি করে মোট 350 বোতল ফেন্সিডিল এবং 90 কেজি শুকনো গাঁজা উদ্ধার করি এবং সাথে একটি গাড়ি সিজার করি, যাহার নাম্বার TR 08 D 0487। এবং ওই বাড়িতে যখন স্মাগলিং করছিল তারা, তখন আমরা একজনকে আটক করি। ওর নাম তাপস সরকার, বাবার নাম দিলীপ সরকার, বাড়ি কালনডেপা, ওয়েস্ট পিপারিয়াখোলাতে। ওকে আমরা অ্যারেস্ট করছি। এই ব্যাপারে আমরা তদন্ত করছি এবং এই ঘটনায় কে কে জড়িত আছে এবং কোত্থেকে মালগুলো এনেছে এবং কোথায় এগুলো ডেলিভারি দেবে, এগুলো আমরা কেসের আওতায় এনে আমরা আইনগত ব্যবস্থা নেব।
Bureau report, Hallabol.